তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে ডিএমএমইউ অর্থাৎ District Mission Management Unit North চব্বিশ পরগনাস, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার যারা ডিস্ট্রিক্টের থেকে বিলং করছো তাদের জন্য কিন্তু তোমাদের আনন্দধারা প্রকল্পে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো কী কী পদে শূন্য পদে নিয়োগ হচ্ছে এবং কোন কোন প্রার্থীরা এর জন্য আবেদন করতে পারবে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তো প্রথমে দেখো, application are hereby invited merit candidates of engagement of thirty, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে মোট তিরিশটি শূন্যপদ কিন্তু রয়েছে। এই তিরিশটি শূন্যপদে তোমাদের যারা এই ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবে। তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলে দেওয়া হয়েছে একটু দেখে নাও। তো বলছে may be an active S H G member, Sangha Mahasangha leader, erstwhile G R P P এবং erstwhile D R P, N G O worker who must have three year experience as expert in imparting training to S G leaders. তো এখানে তোমাদের বাংলা কথা যেটা বলা হচ্ছে যে যারা সংঘ বা মহাসংঘ লিডারে কর্মরত অথবা জিআরপি অথবা তোমাদের ডিআরপিতে অথবা এনজিওতে তিন বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বা কাজের তোমাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা যদি কারো এখানে দেখো পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট কি রয়েছে এসএইচজি লিডার্স অথবা S H G foundation leader in various employments in five year experience, অর্থাৎ যাদের এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে এজ লিমিট কি বলে দেওয়া হয়েছে দেখো, বলছে এজ লিমিট বলে দেওয়া হয়েছে should be between পঁচিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে এবং এজ কাউন্ট করা হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী। এবার দেখো শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশন কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে। তো এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে at least higher secondary pass in higher level degree diploma will be preferred, অর্থাৎ তোমরা যারা শুধুমাত্র হায়ার সেকেন্ডারি বা এইচএস পাস করেছো এবং সেই সাথে যদি হায়ার লেভেল ডিগ্রি থাকে তাহলে কিন্তু তোমরা অগ্রাধিকার পাবে। তো মিনিমাম তোমাদের কিন্তু হায়ার সেকেন্ডারি অর্থাৎ টুয়েলভ পাস কিন্তু হতে হবে। নেক্সট চার নম্বর পয়েন্টে বলা হচ্ছে should have clear sound knowledge about functioning of S H G, S H G based federations, book keeping, audit, financial inclusion, M I P, P I P process এবং এটসেট্রা। তোমরা যারা এখানে পরিষ্কার নলেজ থাকবে এই যেরকম ফিল্ড যেরকম এমআইপি এবং পিআইপি এই সমস্ত যে ফাংশনগুলো রয়েছে এবং বুক কিপিং এইগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা যাদের ক্লিয়ারলি নলেজ আছে তারা কিন্তু এখানে অ্যাভেলেবল করতে পারবে। নেক্সট পাঁচ নম্বর পয়েন্টে কী বলা হচ্ছে must have training and communication skills, অর্থাৎ তোমরা যারা যোগাযোগ মাধ্যমের বিভিন্ন তোমাদের দক্ষতা রয়েছে অর্থাৎ কারোর সাথে কথা বলা বা কমিউনিকেশন বা যোগাযোগের কঠোর দক্ষতা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নেক্সট বলা হচ্ছে ছয় নম্বর পয়েন্ট বলছে দেখো must have desire to learn new skill and acquire knowledge and physically fit. তোমরা যারা অবশ্যই স্কিল অর্থাৎ দক্ষতা এবং সেই সাথে নলেজ এবং ফিজিক্যালি ফিট থাকবে তারা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে। সাত নম্বর পয়েন্টে বলা হচ্ছে is willing to go outside block, state, district and when required, অর্থাৎ তোমরা যারা কাজ করতে ইচ্ছুক, তোমাদেরকে এখানে কিন্তু ডিস্ট্রিক্ট বা ব্লকের বাইরেও কিন্তু কাজ করতে হতে পারে, এমনটাই কিন্তু এখানে বলা রয়েছে। নেক্সট আট নম্বর পয়েন্ট বলছে দেখো, must not continue to act as an office bearer any উপসংঘ, সংঘ, মহাসংঘ। অর্থাৎ তোমাদের কিন্তু যে সংঘে আবেদন করবে বা উপসংঘে আবেদন করবে বা মহাসংঘে আবেদন করবে, সেই মহাসংঘ বা উপসংঘের মধ্যেই তোমাদের কিন্তু যে কাজ হবে এমনটা কথা নেই, এর বাইরেও কিন্তু কাজ হতে পারে। Next, can not continue to act as an employee office bearer P R I, অর্থাৎ তোমাদের যে শুধুমাত্র অফিসের মধ্যে যে এই কাজকর্মগুলো হবে এমনটা কিন্তু নয়। নেক্সট, তোমরা যারা আইসিডিএস কর্মী রয়েছো বা আশাকর্মী রয়েছো এবং যারা ফুল টাইমে এমপ্লয় রয়েছো তারা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে না। এবার দেখো কী কীভাবে আবেদন করবে সেটা একটু বলে দেওয়া হোক। তো তোমরা কীভাবে আবেদন করবে তার ডিটেলসটা এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে candidate will be submitted their application prescribed format, অর্থাৎ তোমাদের যে ফর্ম দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা যদি তোমাদের নর্থ চব্বিশ পরগনার যে ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্টের অফিস রয়েছে সেখানে দেখবে তোমাদের কিন্তু এই ফর্ম্যাটটা দেওয়া রয়েছে। এই ফর্মটা ডাউনলোড করার পর তোমরা কিন্তু এটা প্রিন্ট করে ফিল করবে এবং ফিল করার পর তোমাদের এখানে বলেছে দেখো at least two copies attested photo, তোমাদের কিন্তু অ্যাটেস্টেড ফটো লাগবে এবং নেসেসারি ডকুমেন্টস, প্রয়োজনীয় ডকুমেন্টস এর সঙ্গে দিয়ে তোমাদের কিন্তু এই যে ঠিকানাটা রয়েছে D R C office, K N C road, Angana building, Barasat, Kolkata seven double zero one two four, এই ঠিকানায় কিন্তু তোমরা এটা সাবমিট করবে। এবার তোমাদের অ্যাপ্লিকেশনের ডেট কী বলে দিয়েছে দেখো। তো দেখো এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশনের ডেট, তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে দশ সাত দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট বলা হচ্ছে পঁচিশ সাত দু হাজার পঁচিশ। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে আসতে হবে। দেখো H T T P colon double slash north চব্বিশ Parganas dot gov dot in. তো এই ছিল তোমাদের আজকের গুরুত্বপূর্ণ আপডেট। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।